দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে কোন মতন ভাই।
আপু আপনার নাম কি?
মায়া।
মায়া, খুব সুন্দর নাম মায়া। আপুকে মুখ দেখলে কি সবাই মায়া পড়ে যাবে নাকি?
মায় তো পড়বে, যে ভালোবাসবে সে মায়াই পড়বে।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে আর একটা বাচ্চা আছে।
মা আছে, একটা বাচ্চা আছে। বয়স কত আপনার?
বয়সটা 23।
23 বছর। আচ্ছা, দেখে তো মনে হয় না, একদম সিলিম সালিম, মানে স্বাস্থ্য তো ভালোই ধরে রাখছেন, নাকি খাওয়া দাওয়া কম করেন কোনটা?
খাওয়া দাওয়া কম হয় ভাই।
কম হয়, ইচ্ছা করে করেন না পান না খাইতে কোনটা?
পাই না খাইতে ভাই।
আচ্ছা, কেন স্বামী খাওয়ায় না?
না, স্বামীতে ডিভোর্স দিয়ে চলে গেছে।
ও, সংসার করছিলেন কতদিন?
সংসার করছিলাম 3 বছর।
3 বছর। আচ্ছা আচ্ছা, বিয়ার আগে প্রেম করে করছিলেন না পরিবার দিছে?
ভাই পরিবারেই দিছিল।
পরিবারে কে কে আছে?
পরিবারে আছে মা আছে, এখন একটা বাচ্চা আছে, আর সৎ মা আছে, সৎ মার কাছে যায় না, বাবাও আছে, যায় না ওইখানে যায় না।
বাবাও আছে। আচ্ছা, বাবার কাছেও যান না।
না,
বিয়ার আগে পরিবার দিছিল কি সৎমাই দিছিল না বাবা দিছিল কোনটা?
বাবা দিছিল।
বাবা তো যায় না শুনে খারাপ ছেলের কাছে তুলে দিব না দিব। তো এরকম কেন ঘটলো? মানে কি গরিব দেখা নাকি স্বামীর সাথে বডি মশা করে খাইতে পারেন না কোনটা?
না, যৌতুকের টাকার জন্য আমার ছাইড়া দিছে ভাই।
আচ্ছা, কি কি দেওয়ার কথা ছিল?
বাবা দেখে শুনেই দিছিল।
কি কি দেওয়ার কথা ছিল?
একটা গাড়ি দেওয়ার কথা ছিল, 2 লাখ টাকা দেওয়ার কথা ছিল ভাই, হুন্ডা।
তো আপনার বাবা কি কাজ করে?
আমার বাবা সবজির দোকান দেয়,
তো এই সবজি দোকান দেওয়া দিয়ে এত কিছু দিতে পারতো, পারবে?
পারে নাই বলে ডিভোর্স দিয়ে দিছে ভাই।
ও, তো এখন কি বাবা মার কাছে আছেন নাকি আলাদা থাকেন কোনটা?
এখন আমি আমার নিজের মার কাছে থাকি, সৎ মা আছে, বাবা আছে, ওইখানে আমি যাই না।
আচ্ছা, আপনার নিজের মা আছে আর কি, নিজের মা বিয়ে শাদী করে নাই আর?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন না কি করেন আপনি, কোনো কিছু করেন না মা সব কিছু করে কাজ বাজ?
না, মায়ের তো একটু অসুস্থ, মায়ের কাজ কামে যায় না, আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা আচ্ছা, এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায় নাকি সহযোগিতা নেবেন কোনটা?
আমি বিয়া শাদী করবো ভাই।
আচ্ছা, বাচ্চা সহকারে কেউ বিয়ে করবে আপনার মনে হয় করবে?
হ্যাঁ। হ্যাঁ ভাই,
কে করবে বাচ্চা সহ বিয়ে?
যদি করে এরকম হৃদয়বান ব্যক্তি যদি আমি পাই তাহলে আমি বিয়া শাদী বসবো ভাই।
আচ্ছা, নাম কি বললেন?
মায়া।
তো তার নাম্বারটা হচ্ছে 01307057630। আমি নাম্বারটা আবারও বলছি 01307057630। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে সেবা করি।